ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এখন রজব মাস চলছে, আর আমাদের সমাজের এক শ্রেণীর বোকা লোক আছে যারা এই রজব মাসের সাতাইশ তারিখকে শবে মেরাজ মনে করে এবং এই উপলক্ষে তারা বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে, শবে মেরাজ উদযাপন করে থাকে। তো কোনো কোনো ভাই জিজ্ঞাসা করছেন যে শবে মেরাজ উদযাপনের সহি তরিকা কি? ভাই, যে জিনিস বেদাত সেটা উদযাপনের কোনো সহি তরিকা নাই। আল্লাহর কসম করে বলা যায়, মেরাজ উপলক্ষে শবে মেরাজের নামে কোনো ব্যক্তি যদি একটা পয়সাও দান করে, নিঃসন্দেহে সেটা বেদাত হবে। মেরাজ উদযাপনকে উপলক্ষ করে কোনো ব্যক্তি যদি এক রাকাত নামাজ পড়ে অথবা কোরআনের একটা আয়াতও তেলাওয়াত করে, নিঃসন্দেহে সেটা বেদাত হবে। স্পষ্ট কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে মেরাজ উদযাপনের কোনো বিষয় নাই। শবে মেরাজের কোনো আমল করণীয় ইসলামের ভেতরে নাই। অতএব নিজেদের মন গড়াভাবে অতি আবেগী হয়ে, অতি পণ্ডিতি করে, আল্লাহর দ্বীনের মধ্যে হস্তক্ষেপ করে এই ধরনের বেদাত যারা আবিষ্কার করছেন, পালন করছেন, প্রচার করছেন, নিঃসন্দেহে তারা গর্হিত কাজ করছেন, গুনাহের কাজ করছেন, রাসূলুল্লাহর শরীয়তকে ধ্বংস করার মিশনে আপনারা নেমেছেন। অতএব শবে মেরাজের কোনো আমল নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সত্য, তেমনি ভাবে কথাও সত্য যে নবী একা একবার মেরাজে গিয়েছেন, পরবর্তীতে কোনো বছর তার জীবদ্দশায় ওই রাতে কোনো অনুষ্ঠান করেননি, ওই উপলক্ষে কোনো আমল করেননি, ওই উপলক্ষে কোনো নামাজ পড়েননি, রোজা রাখেননি। তার অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামের মধ্যে কোনো সাহাবী শবে মেরাজ কিছু করেননি। করেননি দেখেই ইখতিলাফ দেখা দিয়েছে নবীর মেরাজটা আসলে কবে হয়েছিল, কোন বছর হয়েছিল, কোন মাসে হয়েছিল, কোন দিন হয়েছিল, কোন তারিখে হয়েছিল। যদি আনুষ্ঠানিকভাবে নবী এবং তার সাহাবীরা, তাবিঈরা প্রতি বছর মেরাজের তারিখে কোনো কিছু করতেন, তাহলে সেই তারিখ নিয়ে কখনো ইখতিলাফ দেখা দিত না। যেমনিভাবে ঈদ উল ফিতরের তারিখ নিয়ে কোনো ইখতিলাফ নাই, ঈদ উল আজহার তারিখ নিয়ে কোনো ইখতিলাফ নাই, রমাদানের তারিখ নিয়ে কোনো ইখতিলাফ নাই।
তেমনিভাবে এগুলো নিয়েও ইখতিলাফ দেখা দিত না। যে সকল বিষয়ের তারিখ নিয়ে ইখতিলাফ, যে ইখতিলাফগুলো পরবর্তীতে সৃষ্টি হয়েছে, বুঝতে হবে নিঃসন্দেহে ওই দিনে শরীয়তের কোনো আমল নাই। ঈদ মিলাদুন্নবী, রাসূলের মিলাদ কবে ইখতিলাফ, যদি ওইটা পালন করা হতো তাহলে ইখতিলাফ থাকতো না। শবে মেরাজ কবে ইখতিলাফ, যদি পালন করা হতো তাহলে আর ইখতিলাফ থাকতো না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।